নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই পিঠাটা খেয়ে দেখতে পারেন। আর এই পিঠার স্বাদ এতটাই, একবার খেলে কিন্তু বারবার এই পিঠাটাই খেতে ইচ্ছে করবে। তাছাড়া নতুন কোনো অতিথি আপ্যায়নের জন্য স্পেশাল এই পিঠাটা আপনারা রাখতে পারেন। আর এই পিঠাটা এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আপনারা যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। চলুন এবার কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে প্রায় এখানে 200 গ্রাম আমি সুজি ব্যবহার করব। আর সুজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, তবে আমি 200 গ্রাম সুজি দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আর এই সুজিটা কিন্তু কোনো রকম ব্লেন্ডারে ভেঙে নিতে হবে না, আস্ত যে সুজিটা সেটা ব্যবহার করলেই হয়ে যাবে। এরপরে এখানে 50 গ্রাম আমি ময়দা ব্যবহার করলাম। ময়দার বদলে আটাও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। এরপরে মিষ্টির জন্য 2 চামচ চিনি ব্যবহার করব। আর চিনিটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার পিঠার স্বাদটা আরেকটু বাড়ার জন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব প্রায় 3 টেবিল চামচের মতো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার 1 কাপ এখানে নর্মাল জল ব্যবহার করব। আর একটা বেটার তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা এখন বলা যাবে না, একটু পরেই বলে দেব। তবে জলের পরিমাণটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে। অল্প অল্প করে জলটা দিয়ে এই বেটারটা তৈরি করে নিতে হবে। এবার বেটারটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন পিঠাগুলো ততটাই ভালো হবে এবং নরম হবে, খেতে ভালো লাগবে। আর একটু সময় নিয়ে কিন্তু অবশ্যই এই বেটারটা ফেটিয়ে নিতে হবে। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা মনে হবে না, শুধু হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলে খুব সহজেই এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এখানে জলের পরিমাণটা এ পর্যন্ত আমার 1 কাপের মতো লেগেছে, আর পরে যদি লাগে দেওয়া যাবে। বেটারটা আমি কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এবার প্রায় 5 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব, আর সব কিছু তাহলে সেট হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু বেটারটা আমি এখন খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। আর অনেকটাই সেট হয়ে গেছে, দেখতেই পারছেন। তবে সুজি যেহেতু অনেকটাই কিন্তু ফুলে গেছে আর ঘন হয়ে গেছে, আমি কিন্তু খুব ভালোভাবে আবার একটু ফেটিয়ে নেব। মোট কথা, যত ভালোভাবে ফেটিয়ে নেবেন ততটাই কিন্তু পিঠাগুলো ভালো হবে এবং ফুলে উঠবে আর খেতেও ভালো লাগবে, নরম হবে।
এরপরে দিয়ে দিব এখানে একটা ডিম ভেঙে। তবে আপনারা যদি ডিমটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আর যারা ডিম পছন্দ করেন তারা কিন্তু দিয়ে দিতে পারেন। এরপরে দুইটা এলাচ আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম, সেটা দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা কিন্তু এই যে ডিমের একটা অনেক সময় গন্ধ হয়, সেই গন্ধটা থাকবে না। তাছাড়া পিঠার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। এই বেটারটা তৈরি করতে পুরো এক কাপের মতো জল লেগেছে। আর জল দিয়ে কিন্তু এই বেটারটা আমি তৈরি করে নিলাম। তবে আপনারা চাইলে কিন্তু দুধটাও ব্যবহার করতে পারেন। বেটারটা আমি ফেটিয়ে নিলাম, তবে পুরোপুরি কিন্তু এখনও ভালোভাবে তৈরি হয়নি। তার জন্য এখন যেটা করব, একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। তাহলে এই বেটারটা কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর পিঠাটাও নরম হবে, খেতে ভালো লাগবে। এবার বেটারটা কিন্তু পরিপূর্ণভাবে তৈরি হয়েছে, দেখতেই পারছেন কতটা সফট হয়েছে। আর এই বেটার দিয়ে যে কোনো পাত্রে ছোট বড় করে পিঠা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন যেটা করতে হবে, এখানে হাফ চামচের মতো আমি বেকিং পাউডার ব্যবহার করব। আর হাফ চামচের বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, হাফ চামচ দিলেই হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেটারটা আমি পুরোপুরি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি কাপ ব্যবহার করব। আর কাপে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হয়। আপনারা চাইলে বাটি ব্যবহার করতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর কাপে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। আমি তেল লাগিয়ে নিচ্ছি। এরপরে বেটার দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে হবে।
কাপে আমি খুব ভালোভাবে তেল লাগিয়ে নিলাম। আর এরপরে বেটার দিয়ে দিতে হবে। বেটারের পরিমাণে একবারে কম করে দেব, বেশি করে দেওয়ার দরকার নেই, এগুলো কিন্তু ফুলে যাবে। আমি একবারে কম করে বেটার দিয়ে দিব, আর এই বেটার দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। এবার একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, ভিতরে যেন খালি অংশ না থাকে। আর এগুলো কিন্তু জলের ভাপে রান্না করে নিতে হবে। আপনারা চাইলে বেক করতে পারেন, তবে জলের ভাপে রান্না করলে বেশি ভালো হবে। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার ভাপিয়ে নিতে হবে। একটা কড়াইয়ে পরিমাণ মতো জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে এখানে আমি 3টা কাপ দিয়ে দিব, 3টায় কিন্তু ধরবে। আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু পরে আমি ভাপিয়ে নেব। এখনও কিন্তু অনেক বেটার আছে, একটু সময় লাগবে। যাই হোক, আমি পরে কিন্তু ভাপিয়ে নেব। এবার অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। আর প্রায় 15 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে ভাপিয়ে নিতে হবে। 15 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু ঢাকনা খুলে চেক করতে হবে। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা ফুলে গেছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এবার একটা কাঠি দিয়ে আমি চেক করে নেব ভিতরটা হয়েছে কিনা। কাঠিটা কিন্তু একবারে ক্লিন এসেছে, দেখতেই পারছেন। তার মানে পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আর বাকি পিঠাগুলো একে একে এভাবেই কিন্তু ভাপিয়ে নেব। এবার 3টা পিঠা আমি কাপ থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তুলতে কিন্তু সমস্যা হয় না, আর কাপের পিঠা খুব ইজিভাবে কিন্তু উঠে আসে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, এরপরে কাপ থেকে আলাদা করে নিতে হবে। আর হয়তোবা দেখতে পারছেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। এরকম ধরনের পিঠা যে কেউ কিন্তু খুব সহজেই পছন্দ করবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি একইভাবে আরও 2টা কাপ আমি পিঠাটাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এখনও চুলায় ভাপানো হচ্ছে। আর অনেক কয়েকটা পিঠাই আমার প্রায় হয়েছে, প্রায় 12টার মতো পিঠা হয়েছে। পিঠাগুলো ভাপানোর পরে এখন যেটা করতে হবে, আমি কিন্তু কড়াইয়ে এখানে প্রায় হাফ লিটারের উপরে দুধ আছে, সে দুধটা আমি দিয়ে দিব। আর এই দুধটা কিন্তু আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে রেখেছিলাম।
দুধটা আমি দিয়ে দিলাম। এবার ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করব। দুইটা এলাচ, একটা ডালচিনি এবং দুইটা তেজপাতা ব্যবহার করলাম। এখন এখানে খেজুরের গুড় কিছু ব্যবহার করব। আর গুড়ের বদলে আপনারা কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন। আর যদি কালার নিয়ে আসতে চান সেক্ষেত্রে কিন্তু চিনিটার ক্যারামেল তৈরি করে দুধটা দিলেই কিন্তু একটা ভালো কালার আসবে। এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন দুধটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। তবে আগে থেকেই যেহেতু জাল দিয়ে একটু ঘন করে রেখেছি সেক্ষেত্রে অতটা জাল দেওয়ার দরকার হবে না, তারপরও ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। দুধটা আমি ভালোভাবে জাল দিয়ে দিলাম। এবার এখানে 2 চামচের মতো নারকেল কোরানো ব্যবহার করব। আর পিঠা বলে কথা, নারকেল কোরানো ছাড়া কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। এরপরে এখানে আমি কিছুটা কিশমিশ ব্যবহার করব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময় একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার যে পিঠাগুলো আমি তৈরি করলাম সেগুলোর উপরে দুধটা কিন্তু দিয়ে দিতে হবে। তবে গরম অবস্থায় দুধটা এভাবে দিয়ে দিতে হবে। আর এভাবে দিলে পিঠাটা কিন্তু শিরাটা ভিতরে ঢুকবে আর পিঠাটা নরম হবে। তবে দুধটা দেওয়ার পরে সাথে সাথে খাওয়া যাবে না। আর নরম যদি খেতে চান সেক্ষেত্রে কিন্তু প্রায় 2 হইতে 3 ঘন্টার মতো অপেক্ষা করে নিতে হবে, এরপরে পরিবেশন করতে হবে। আর আমার হাতে কিন্তু সময় কম ছিল, তাই আধা ঘন্টা পরে আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আধা ঘন্টার মধ্যে দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অনেকটা ফুলে গেছে আর অনেকটা নরম হয়েছে। আর আবারও বলবো, 2 হইতে 3 ঘন্টার মতো অপেক্ষা করে নেবেন, এরপরে দেখবেন পিঠার স্বাদ কাকে বলে। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে হবে দুর্দান্ত, আমি আবারও বলছি। তবে অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, আপনার ফ্যামিলিতে সবাই পছন্দ করবে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।